আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সকলে এরকম স্মার্টফোন চালিয়ে থাকি এবং এই স্মার্টফোন দিয়ে আমরা অনেক সময় ছবি তুলি। তোলার সময় এই স্মার্টফোনে ওয়াটারমার্ক শো করে না কোন ধরনের মোবাইল, এবং আমরা অনেকে দেখি অনেক মোবাইলে ছবি তোলার সময় ওয়াটারমার্ক শো করে এবং তার নাম শো করে এবং কি তার মোবাইলের নাম শো করে। কিভাবে আমরা আমাদের নিজের মোবাইলে মার্ক শো করাবো এবং কি আমার মোবাইলের নাম শো করাবো নিয়ে আজকের ভিডিও হবে। আমরা ওয়াটারমার্ক অপশনটি খুঁজে পাবো এবং কি অপশনটি চালাবো তা নিয়ে আজকের ভিডিও। আপনাদের সাথে রয়েছি আমি shadin, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ASC technology. চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে আমরা চলে যাব ক্যামেরাতে। ক্যামেরাতে আসার পর এখান থেকে আমরা একটি কর্নার আছে উপরে দেখতে পাচ্ছেন, এই কর্নারটিতে প্রেস করব। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক, এই ওয়াটারমার্ক অপশনটিতে প্রেস প্রেস করার পরে দেখতে পাচ্ছেন কর্নারে একটি ওয়াটারমার্ক অপশন রয়েছে, এই ওয়াটারমার্ক অপশনটিতে প্রেস প্রেস করার পরে দেখতে পাচ্ছেন কাস্টম ওয়াটারমার্ক, এই কাস্টম ওয়াটারমার্ক অপশনটিতে প্রেস করব। তারপরে আপনি যে নামটি এখানে দিতে চাচ্ছেন সেই নামটি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিতে যাচ্ছি, তো এখান থেকে নামটি দেওয়ার পরে সাইন অপশনটিতে প্রেস করে যদি আমরা এই কার্টুনটির ছবি তুলে দেখতে পাচ্ছেন নাম, আমার মোবাইলের নামটি এবং কি আমার নামটি শো করতেছে, তারিখ এবং কি মাস এবং কি বছর এবং কি সময় সেভ হচ্ছে। এভাবে মূলত ওয়াটারমার্ক ছবিতে আসে।
এভাবে মূলত ওয়াটারমার্ক অপশনটি চালু করতে হয়। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলি পেতে সাবস্ক্রাইব করুন ASC technology এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।